الحمد لله وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله مولانا العظيم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إذا سرتك حسنتك وساءتك سيئتك فأنت مؤمن، أو كما قال عليه الصلاة والسلام. মহব্বতের সাথে দরুদ ইব্রাহিম পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. বটতলী মুহাম্মদিয়া মাদ্রাসা ও আত-তাকওয়া যুব সমাজের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই 14তম ইসলামী মহাসম্মেলনের আজকের এই অধিবেশনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন উস্তাদ মোহতারাম,
আপনার নাম কি?
ওলামায়ে কেরামের
ফারুক ভাই, কেমন আছেন?
জাহাজমারা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব।
আলহামদুলিল্লাহ। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, কেমন?
বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি ওয়া আকরামাল্লাহু তাআলা ফি দারাইন। ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মুরব্বিয়ান
আমাদের প্রধান মেহমান বসবেন বেলা 2 ঘটিকার সময়। আপনারা যারা আসবেন, 1টার আগে চলে আসবেন, দুপুর 1টার আগে চলে আসবেন প্যান্ডেলে।
রমজান মাসে খুব কাছের সময় অর্থাৎ রজব মাস প্রায় শেষ, শাবান মাস শুরু হবে। আজকে চাঁদ ওঠার কথা। আজকে যদি চাঁদ ওঠে, তাহলে আগামী চাঁদ থেকেই হবে শাবান মাসের 1 তারিখ। এরপরেই এক মাসের মাথায় রমজান। রমজান মাসের খুব কাছাকাছি সময়, যে সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান সময়ে আমাদের বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় আলেম, মুবাল্লিগে ইসলাম, মুফাসসিরে ইসলাম, হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব দামাত বারাকাতুহুমের প্রধান অতিথি এই বরকতপূর্ণ মজলিসে আমাদেরকে হাজির হওয়ার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালামের হাদিয়া বিশ্ব মানবতার মুক্তির দিশারি, মাহবুবে কিবরিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, সরওয়ারে কায়নাত, ফখরে মওজুদাত, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা অনেক কষ্ট করে এসেছেন, রাস্তার যে কন্ডিশন, প্রত্যেকেই কষ্ট করে এসেছেন। আমাদের প্রধান মেহমান উনি 2টার পরে আসবেন, অতএব আপনারা আগে ভাগে ভিড় জমায়া এত কষ্টের সময় নষ্ট করা, এটা কোনো জ্ঞানের পরিচয় হতে পারে না, ঠিক আছে? এজন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনেক কষ্ট করে এসেছেন, আপনাদের অনেক অর্থ খরচ হয়েছে, সময় খরচ হয়েছে, আপনাদের এই কষ্ট যেন বৃথা যেন না যায়, শয়তান যেন আমাদেরকে যেন ধোঁকায় ফেলতে না পারে, শয়তান যেন আমাদের এই মোবারক সময় যেন নষ্ট করতে না পারে, এজন্য প্রত্যেকের কাছে আহ্বান করছি, প্যান্ডেলে মা বোন যারা আছে ওনাদের কাছে আহ্বান করছি যে আপনারা সওয়াবের উদ্দেশ্যে এসেছেন, আমরা সকলেই নেক অর্জনের জন্য এসেছি, আমরা যেন আমাদের এই দামি হায়াত যেন নষ্ট না হয়, এদিকে খেয়াল রেখে আমরা প্রত্যেকে মাহফিলের প্যান্ডেলে আসে বসে ওলামায়ে কেরামের জবানে আমরা আলোচনা শুনি। এই মাহফিলের ইন্তজাম দিতে যারা ইন্তজাম দিয়েছেন, কি পরিমাণ কষ্ট হয়েছে। আপনারা যদি এদিক সেদিক ঘোরাফেরা করেন, তাহলে আমাদের এই মেহনত, আমাদের এই কষ্ট, এই শ্রম আমাদের সব অনর্থক হবে। এই জন্য যারা ইন্তজাম করেছে ওনাদের অনেক কষ্ট হবে, ওনার মনে অনেক অনেক ব্যথা পাবে। এই জন্য মাহফিলের সৌন্দর্যতা রক্ষা করার জন্য, আমাদের জীবনকে কাজে লাগানোর জন্য যারা পরিশ্রম করেছে তাদের মূল্যায়ন করার জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মাহফিলের প্যান্ডেলে চলে আসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করে, বলে আমিন। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের একটি আয়াত কারিমার অংশ তেলাওয়াত করেছি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য হাদিস শরীফ থেকে একটি হাদিসের অংশ আপনাদের খেদমতে আরজ করেছি। আমাদের সবচাইতে বড় সম্পদ হলো ঈমান। বলেন, আমাদের সবচাইতে বড় সম্পদ কি?
আমরা ঈমানের জন্য আমরা কারো সাথে ঈমানের ব্যাপারে কারো সাথে আমরা আপোষ করতে রাজি নাই, ঠিক না বেঠিক? আমাদের ধন যেতে পারে, আমাদের সম্পদ যেতে পারে, সম্মান যেতে পারে, কিন্তু ঈমানের ব্যাপারে বিশ্বের মুসলিম উম্মাহ কারোর সাথে কোনো আপোষ করতে জানে না, কারোর সাথে কম্প্রোমাইজ করতে জানে না। ঈমানের ব্যাপারে আমরা আমাদের ঈমান রক্ষার জন্য আমাদের সব কিছুকে ত্যাগ করতে পারি, তবে ঈমান আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমরা ত্যাগ করতে পারি না, ঠিক না বেঠিক? এই ঈমান হলো আমাদের সবথেকে দৌলত। এই জন্য ঈমানের এক জাররা এত দাম, বলে যার কাছে এক জাররা পরিমাণ ঈমান আছে, রব্বুল আলামিন তাকে এই দুনিয়ার 10 গুণ একখান বেহেশতের মালিক বানায় দিবে। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বিশ্বাসী বান্দারা, হে ঈমানদারেরা, যারা ঈমান অর্জন করেছ, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদেরকে বিশেষ হুকুম দিচ্ছি, ইত্তাকুল্লাহ, ভয় করো আল্লাহ রাব্বুল আলামিনকে। তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, রব্বুল আলামিনের তাকওয়ার বদৌলতে, আল্লাহর ভয়ের বদৌলতে রব্বুল আলামিন তোমাদেরকে ঈমানের যে দৌলত দিয়েছেন, এই ঈমানের দৌলত তোমরা সংরক্ষণ করে ঈমান নিয়ে দুনিয়াতে যাইতে পারবা, আর ঈমানের বিনিময়ে রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেবে। এই জন্য রব্বুল আলামিন বলে, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ঈমানদাররা মুসলমান না হইয়া কবরে আসিও না। কবরে যদি নাকি মুসলমান না হইয়া আসো তাহলে বিপদ আছে, আর যদি মুসলমান হইয়া যদি কবরে আসো তাহলে তোমার শান্তি আর শান্তি, তোমার আর অশান্তি বলতে কিছু থাকবে না। তুমি যদি ইমানদার হয়ে আসো, রব্বুল আলামিন তোমার মউতের সময় তোমাকে ফেরেশতা দিয়ে তোমাকে স্বাগতম জানাবে আর বলবে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বান্দা তোমার ভয় নাই, বান্দা তোমার চিন্তা নাই, বান্দা তুমি যে সামনে দিয়ে যাচ্ছ অপরিচিত জায়গা, কবর তোমার অপরিচিত, হাশর তোমার অপরিচিত, পুলসিরাত তোমার অপরিচিত। এই অপরিচিত জায়গার মধ্যে যাওয়াতে অনেক সময় ভয়ের সম্ভাবনা থাকে। রব্বুল আলামিন বলেন না, তোমার কোনো ভয় নাই। আবার তুমি যে তোমার বাচ্চা কাচ্চা রেখে আসছো, পরিবার পরিজন রেখে আসছো, তুমি যে তোমার ধন সম্পদ ব্যবসা বাণিজ্য রেখে আসছো, ওগুলোর জন্য কোনো চিন্তা করা লাগবে না। তোমার সামনের যে ঘাটিগুলো আছে ওগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার রহমতের দ্বারা পরিপূর্ণভাবে সংরক্ষণ করব। তোমাকে হেফাজতের সাথে, নিরাপদের সাথে, ইজ্জতের সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঘাটিগুলো অতিক্রম করার জন্য আমি জিম্মাদার হয়ে যাব। আর তোমার যে পিছনে যে ছেলে সন্তান, তোমার যে দুনিয়ার ব্যবসা বাণিজ্য ইত্যাদি আছে, বলে ওগুলোর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার হেফাজতের জন্য আমি আল্লাহ আমার রহমতের ফেরেশতাকে ব্যবহার করব। এই জন্য রব্বুল আলামিন বলেন, লা খাউফুন আলাইহিম হুম ইয়াহজানুন। কেন হবে না? নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমি তোমার বন্ধু ছিলাম দুনিয়াতে, যেহেতু দুনিয়াতে তোমার বন্ধু ছিলাম, আপন ছিলাম, এই জন্য তোমার আখিরাতের জীবনেও আমি তোমার আপন, আমি তোমার বন্ধু। এই জন্য যদি দুনিয়াতে আল্লাহকে বন্ধু বানানো যায়, আল্লাহকে বন্ধু বানানোর জন্য সব সময় আমার স্মরণে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার জিকির হবে, আমার আলোচনা হবে, আমার মুখ থেকে বের হবে, হয়তো জিকির বের হবে, নয়তো কোরআনে কারিমের তেলাওয়াত বের হবে, ঠিক না ঠিক? কি বলেন? আমরা আমাদের যে সামনে যে সময়টুকু আছে, আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করতে থাকবো। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব মাস, শাবান মাসে বরকত দান করেন, রমজান পর্যন্ত হায়াত দান করেন। আল্লাহ, রজব মাস তো শেষ হয়ে গেছে, শাবান মাস সামনে আসতেছে। আল্লাহ, এই শাবান মাসের একটা মুহূর্ত যেন আমার গুনার মধ্যে না কাটে, চেষ্টা করতে পারবো তো ইনশাআল্লাহ? এজন্য রব্বুল আলামিন বলে, হাক্কা তুকাতিহি, ভয় করো আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার মতো। যে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করবে, সে কোনোদিন অন্যায় করতে পারবে না, গুনাহ করতে পারবে না, আল্লাহর নাফরমানি করতে পারবে না, ঠিক না বেঠিক? এই জন্য সবসময় আমাদের অন্তরে ভয় থাকবে কার? কেন ভয় থাকবে? তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে সুন্দর করেছেন, তিনি আমাদেরকে সাজিয়েছেন, তিনি আমাদেরকে সব নিয়ামত দিয়েছেন। আমাদের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত রব্বুল আলামিন নিয়ামত দিয়ে রাখছেন। সবচেয়ে বড় নিয়ামত দিয়েছেন, আমাদেরকে মুসলমান হওয়ার জন্য তৌফিক দিয়েছেন, ঠিক না বেঠিক? এই জন্য ইমানের এই দৌলত পাওয়া, ইমানের যাদের কাছে কদর আর মূল্যায়ন আছে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে। হামদে বেহাদ মর খুদায়ে পাক রা, হামদে বেহাদ মর খুদায়ে পাক রা, আঁ তু ঈমান দাদে মুশতে খাক রা। আল্লাহ, মাটি দিয়ে মানুষ বানায়া তুমি ইমানের দৌলত দিয়েছো। আল্লাহ, এই জন্য তোমার শুকর আদায় করতেছি। শুকর আদায় কি করলে কি হবে? রব্বুল আলামিন বলেন, যারা শুকর আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের ইমান, তাদের এই নিয়ামতকে আমি বাড়াইতে থাকবো। যখন ইমানকে বাড়াইতে থাকবে, ইমান কোনোদিন হাতছাড়া হওয়ার সম্ভাবনা থাকবে না, ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না, বেঈমান হওয়ার সম্ভাবনা থাকবে না, ঠিক না বেঠিক? এই জন্য মাঝে মাঝে রব্বুল আলামিন যে আমাদেরকে ইমানদার বানাইছেন, এই জন্য এই কথাকে স্মরণ করে আল্লাহর শুকর আদায় করা দরকার আছে না নাই? বলেন না, আছে না নাই? আমরা তো আমাদেরকে জায়গা দিয়েছে, জমিন দিয়েছে, টাকা দিয়েছে, কাউকে ধন দিয়েছে, ব্যবসা বাণিজ্য দিয়েছে, ব্যবসায় আমাদেরকে উন্নতি দিয়েছে, বিদেশ গেছে ছেলে, এই জন্য ছেলেটা ওখানে যায় ভালো অবস্থানে আছে, ছেলে বিয়ে করাইছি, বউটা ভালো হয়েছে, মেয়ে বিয়ে দিছি, জামাইটা ভালো হয়েছে, এই জন্য নিজের স্বামীটা ভালো হয়েছে, বাচ্চাগুলো ভালো, এই জন্য এটাকে নেয়ামত মনে করি, শুকর আদায় করি। কিন্তু রব্বুল আলামিন যে ইমানের দৌলত দিয়েছে ওইটাকে নেয়ামত মনে করি না, ঠিক না বেঠিক? এই জন্য সব কিছুর সাথে বড় নেয়ামত হলো কিসের নেয়ামত? ইমানের নেয়ামত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করবো। রব্বুল আলামিনের ওয়াদা, তোমরা যদি নাকি শুকর আদায় করো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নেয়ামত অবশ্যই অবশ্যই বাড়াই দিব। ইমান এটা নেয়ামত কি নেয়ামত নয়? বলে না, নেয়ামত কি নেয়ামত নয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঈমানের কদর করার তৌফিক দান করে, এই ঈমান নিয়ে আমাদেরকে দুনিয়া থেকে যাওয়ার জন্য আল্লাহ তাআলা কবুল করে। এই জন্য বুজুর্গানে দ্বীন অনেকগুলো আমল লিখেছেন যে ঈমান নিয়ে যাতে দুনিয়া থেকে যাইতে পারে। আমি দুটো আমলের কথা বলবো। কয়টা আমলের কথা? একটা আমল হলো দোয়া। একটা আমল কি? দোয়া করবো, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়া যাদের জানা আছে আলহামদুলিল্লাহ, যাদের দোয়া জানা নাই, এই যে দেখেন স্টেজের মধ্যে ওলামায়ে কেরাম আছে, এদের থেকে দোয়াটা একটু শিখে নেবেন। বলে যারা এই দোয়াটা বেশি বেশি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন মউতের সময় তাদের মুখ থেকে ঈমানের কালমা বের করে দিবে। কি বলেন? ঈমানের সাথে যদি নাকি মউত হয় তাহলে আরাম আর আরাম, শান্তি আর শান্তি, ইজ্জত আর ইজ্জত, সম্মান আর সম্মান, ঠিক না বেঠিক? এই সম্মানের কথা ঘোষণা করছেন কে? ওই জন্য রব্বুল আলামিন বলেন, আলা ইন্নাল ইজ্জাতা লিল্লাহ ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। ঈমান ইজ্জত হলো আল্লাহর জন্য, ইজ্জত হলো আল্লাহ রাসূলের জন্য, আর ইজ্জত হলো যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বিশ্বাস করেছে তারাই হলো ইহকালও সম্মানী, পরকালও সম্মানী, ঠিক না বেঠিক? এই জন্য সম্মানের জিনিস টাকার জন্য মানুষের দোয়া করে, পদের জন্য দোয়া করে, চেষ্টা করে। ছোট্ট একটা দোয়া, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। যারা বেশি বেশি পড়বে, পুরুষও পড়তে পারে, মা বোনও পড়তে পারে, পারে কি পারে না? বলে না, পারে কি পারে না? এই জন্য মা বোনদের কাছে খেদমতে আরজ, মা বোনদের কাছে আরজ করছি, আপনারাও সময়টাকে আপনারা কাজের মধ্যে লাগান। শাবান মাস আসছে, শাবান মাস খুব কাছে, রমজান মাস খুব কাছে, সময়টাকে একটু কাজে লাগান। পুত্রবধূকে একটু বলেন, সকালবেলা উঠে ঘর ঝাড়ু তো দিবা, ঘর ঝাড়ু দেওয়ার আগে ফজরের নামাজটা আগে পড়ো, তারপরে একটু কোরআনে কারিমের তেলাওয়াত করো। কি বলেন? আমাদের অনেক মুরব্বিয়ান আছে এরকম যে পুত্রবধূকে তো এই কথা বলে যে ফজরের আগে উঠে ঘর ঝাড়ু দিতে হবে, বাড়ি ঝাড়ু দিতে হবে, কিন্তু এই খবর নেয় না যে সে আগে ফজর নামাজটা পড়ছে কি পড়ে নাই। মনে করছে ঘর ঝাড়ু দিলে বরকত হবে, ঘর ঝাড়ু দিলে তার ভাগ্য ফিরবে। আরে ভাই, ঘর ঝাড়ু দিলে ভাগ্য ফিরবে না ফজরের নামাজ পড়লে ভাগ্য ফিরবে?
কিসের দ্বারা?
ফজরের নামাজ।
ঘর ঝাড়ু বেশি দেওয়া দরকার বেশি, নাকি ফজরের নামাজের খবর নেওয়া দরকার বেশি?
নামাজ।
বলেন তো একটু বুকে হাত রেখে বলেন, যার পুত্রবধূ আছে, যে শ্বশুর হয়েছেন, যে শাশুড়ি হয়েছেন, নিজের মেয়েকে কয়দিন বলেছেন, না, ঘর ঝাড়ু পরে দাও, আগে তুমি ফজরের নামাজ পড়ো, তারপরে একটু কোরআনে কারিমের তেলাওয়াত করো। কারণ কোরআনে কারিমের তেলাওয়াতের দ্বারা ঘরের মধ্যে বরকত আসবে, নামাজের দ্বারা ঘরের মধ্যে বরকত আসবে, জিকিরের দ্বারা ঘরের মধ্যে বরকত আসবে, ঠিক না বেঠিক? এই জন্য একটু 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 কোরআনে কারিমের তেলাওয়াত এখন থেকে অভ্যাস করা শুরু করি। রমজান মাস আসতেছে, شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان। রমজান মাস কোরআনের মাস, এখন আসার আগে আগে এখন থেকে নামাজের জন্য, রমজানের জন্য, তেলাওয়াতের জন্য একটু প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। একটা দোয়ার কথা বলেছি, সেটা হলো দোয়াটা শিখে নিব। 2 নম্বরে প্রত্যেক ওয়াক্ত নামাজ পড়ার সময় মেসওয়াক করে ওযু করব। কি করে ওযু করব? বলেন, কি করে ওযু করব? মেসওয়াক করে ওযু করব। পুরুষেরা করব, মা বোনেরা করব। 3 নম্বরে যে কাজটা, এই কাজটা হলো আজানের শব্দ শুনলে, আজানের শব্দ শুনে জবাব দিব, জবাব দিয়ে শেষ করে দুরূদ শরীফ পড়ব, দুরূদ শরীফ পড়ে আজানের দোয়াটা পড়ব। اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد। এই মেসওয়াক যারা করবে, তাদের ব্যাপারে বলা হয়েছে, মউতের সময় তাদের মুখ থেকে ঈমানের কালেমা বের হয়ে যাবে। যারা আজানের পরে আজানের উত্তর দিবে, দুরূদ শরীফ পড়ে দোয়া করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের জন্য আমি নবীর সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। মুহাদ্দিসিনে কেরাম বলেন, যার জন্য নবীর সুপারিশ ওয়াজিব, ওই ব্যক্তির জন্য নিশ্চিত তার মউতের সময় ঈমান নসিব হয়ে যাবে। তিনটা আমলের কথা বলছি, পুরুষও পারে, মহিলারা পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলগুলো করার জন্য তৌফিক দান করে, ঈমানি মউত আল্লাহ তাআলা আমাদেরকে দান করে, ঈমানের দ্বারা আমাদেরকে সম্মান দান করছে, ওই সম্মানের সাথে যেন আমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারি, আল্লাহ আমাদেরকে কবুল করে, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, বটতলী মোহাম্মদিয়া মাদ্রাসা আত-তাকওয়া যুব সমাজের যৌথ উদ্যোগে আয়োজিত 14তম তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম অধিবেশনের প্রধান বক্তা বৃহত্তর নোয়াখালীর সুপ্রসিদ্ধ আলেমে দ্বীন জামিয়া সুলতানচর মাদ্রাসা সৌদিয়া ইসলামিয়া মাদ্রাসা সম্মানিত মুহতামিম হযরতুল আল্লাহ হযরত মাওলানা নুরুল ইসলাম শরীফ সাহেব। আমি মঞ্চের বাইরে যারা দাঁড়িয়ে আছেন তাদের প্রতি আরেকবার আহ্বান জানাই, আপনাদের দ্বারা মাহফিলের সৌন্দর্য নষ্ট হয়, অতএব দয়া করে মাহফিলের সৌন্দর্য রক্ষার জন্য আমরা ভেতরে বসে পড়ি। যথেষ্ট জায়গা আমাদের সামনে রয়েছে। স্বেচ্ছাসেবক যারা আছি আমরা দাঁড়ানো সমস্ত ব্যক্তিকে আমরা বসিয়ে দেওয়ার চেষ্টা করি। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন হযরত আল্লাহ মাওলানা নুরুল ইসলাম শরীফ সাহেব। হযরত ওনার বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله.